এই যে চোদ্দই ফেব্রুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন আর দুই একদিনের ভিতরে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে তাই না একটা গোলাপ নিয়ে একজন হাতে আর একজন দিবে পাঁচশো টাকা খরচ তার মানে ও নারীকে এমনি ভালোবাসে না চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসে আল্লাহ একবার এটা একটা বিদেশের মানুষদের রীতিনীতি মুসলিম ঘরে পর্যন্ত পৌঁছে গেছে যাইনি যাইনি রীতি হাস হচ্ছে এই যে দুশো খ্রিস্টাব্দে রোমানের বাদশাহ একটা বিল পাস করেছিলেন রোমান খ্রিস্টানদের বাদশাহ তিনি একটা বিল পাস করেছিলেন পার্লামেন্টে খ্রিস্টাব্দে বিল পাস করেছিলেন রোমানের কোন যুবক ছেলে বিবাহ করতে পারবে না কারণ বিবাহ করলে সে তার স্ত্রীর সঙ্গে সেক্স করলে শারীরিক দিক দিয়ে দুর্বলতা হয়ে যাবে যুদ্ধতে কাজ করতে পারবে না যুদ্ধতে লড়াই করতে পারবে না ওই জন্য তিন বছর যাবত রোমানে তখনকার দিনে দুশো খ্রিস্টাব্দে যুবকদের বিবাহ বন্ধ ছিল এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন সাহসী যুবক তার নাম হচ্ছে ভ্যালেন্টাইন তার নাম যুবকের নাম ইনি প্রতিবাদ করেছিলেন রোমান সম্রাট তোমার এই আইনকে দশ পয়সা দাম দিই না কারণ যুবক যদি বিবাহই করতে না পারে তাহলে কিন্তু যুবক এক পর্যায়ে নিজেকে হারিয়ে ফেলবে সেক্স ক্ষমতা যদি তার প্রয়োগ করতে না পারে নারীর সঙ্গে এক পর্যায়ে সে তার নারী পুরুষ হিসাবে মানে যৌন চাহিদা মেটানোর জন্য সে তার মায়ের সঙ্গে বুনোর সঙ্গে পর্যন্ত খারাপ কাজে লিপ্ত হবে তিনি এই প্রতিবাদ করেছিলেন বলে চোদ্দই ফেব্রুয়ারি ভোর পাঁচটার দিকে রোমানের সম্রাটটাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ফাঁসি দিয়েছিলেন সেই ছেলেটার নামে ফেব্রুয়ারি বর্তমান বাজারে করেছে। দিবস হিসাবে। এটা একটা নোংরা নীতি কলকাতার অজস্বর পার্কে মালদার পার্কে বিভিন্ন ধুলিয়ানের পার্কে বিভিন্ন জায়গাতে নারী পুরুষ একাকার হয়ে এই বেহায়া দিবস মুসলিম ছেলে মেয়েরা পর্যন্ত পালন করে করে না মুসলিম না পর্যন্ত পালন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মানতা সাব বিকামিন পাওয়া কোন জাতির অনুসরণ করে নিশ্চয়ই কিয়ামত সেই জাতির সাথে তার হবে কি বললাম বুঝলেন 14 ফেব্রুয়ারির জন্য যে সমস্ত যুবক ভাইরা প্রস্তুতি গ্রহণ করছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনার পক্ষে নারীকে সম্মান জানাবার নির্দিষ্ট কোন টাইম নির্দিষ্ট কোন নিয়ম নীতি আল্লাহ বা হজরত সাল্লামের পক্ষ থেকে কোন আদেশ নেই চোদ্দই ফেব্রুয়ারি ইহুদি খ্রিস্টানদের তৈরি করা দিন এই দিনে আমরা মুসলিমরা কখনোই সাপোর্ট করতে পারি না কখনোই সাপোর্ট করবেন না আর একটা কথা বলে রাখছি শুনে রেখে দেন চোদ্দই ফেব্রুয়ারিতে আপনার মেয়েটা আপনার যুবক ছেলেটাকে বাড়ি থেকে দয়া করে বার হতে দিবেন না আটকে রাখার চেষ্টা করেন ও আপনাকে বলবে যে আজকে স্কুলে প্রোগ্রাম আছে স্কুলে কিছুই নেই ও মিছে কথা ও বড় স্কুলে গিয়ে বসে থাকবে ও বলবে হয়তো প্রাইভেট এর কাছে আজকে পড়া আছে আদৌ পড়া নাই অন্য জায়গায় পড়বে এটা হতে পারে পারে কি পারে না যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে একটু আটকে রাখার চেষ্টা করুন চলুন নারীকে আমরা আনুষ্ঠানিক ভাবে চোদ্দই ফেব্রুয়ারিতে সম্মান দিব না নারী আমাদের কাছে সব সময় সম্মানের জিনিস তাই না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে আছেন। একজন ভিখারিনী মহিলা আম্মাজান আয়েশার বাড়িতে এসেছে আম্মাজান আয়েশার কাছে কিছু চাইলেন আম্মাজান আয়েশা বললেন যে আমাদের বাড়িতে তেমন কিছু না থাকার কারণে একটা খাজুর ছিল সেই খেজুরটা মহিলাটিকে দিলাম মহিলাটি কি করলো তার দুটো কন্যা বাচ্চাকে নিয়ে এসেছিল খাজুর দুটো মাঝখান থেকে চিড়ে ভাগ করে দুটো কন্যা সন্তানের মাঝখানে ভাগ করে দিল আল্লাহ নবী সাল্লাম বাড়িতে আসার পরে আম্মা জান আয়েসা ব্যাপারটা বর্ণনা করলেন বিশ্বনবী বলছেন আয়েসা শোনো কোন মানুষ যদি তার কন্যা সন্তানকে নিয়ে পৃথিবীতে যদি বিপদে পড়ে যায় আমি আর ওই কন্যার পিতা জান্নাতের ভিতরে এইভাবে থাকবো এটা বলার পরে নবীজিৎ মধ্যমার তর্জনী আঙুল দুটো এক জায়গায় জমা করে দিলেন কন্যার পিতার আমি এইভাবে থাকবো ভাবতে পারছেন ওই জন্য আমি বলি কি বলি যে আপনার বাড়িতে সব থেকে ভালো যেটা খাবার ওটা আপনার বেটিকে খাওয়াবেন বাজারের সব থেকে দামি জামাটা আপনার বেটির জন্য কিনে আনবেন বাজারের সব থেকে দামি ক্যাডবেরিটা আপনার মেয়েকে খাওয়াবেন ফেরিওয়ালাদের কাছে সবথেকে মূল্যবান জিনিসটা আপনার মেয়ের জন্য কিনবেন কারণ আপনার মতো ভাগ্যবান পুরুষ আর কেউ আছে যে আল্লাহর নবীর হাদিস মেয়ের পিতা কন্যার পিতা আর আমি মোহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লাম জান্নাতে এইভাবে থাকবো তর্জনিয়ার মধ্যম আঙুল এক জায়গায় জমা করে দিলেন কি বললাম বুঝলেন তবে যে কোনো বেটির বাপ নয় বেটি ওদিকে জিন্সের প্যান্ট পরে আর টপ জামা পরে ওই ধুলিয়ান মার্কেটে ঘুরছে ওই বাপ নায় বাপেরও কোয়ালিটি থাকতে হবে তাই না বাপেরও কোয়ালিটি থাকতে হবে মেয়েটা দিনদারিতা থাকবে তার ভিতরে ফরেজ থাকবে আল্লাহ ভীতি থাকবে তাকোয়া থাকবে তার ভিতরে অন্তরে তাকে আল্লাহ দিকে বারবার মানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে বাপকে রকম বাপ যে তার কন্যাকে ইসলামিক নিয়ম অনুযায়ী বড় করে একজন সুপাত্রের কাছে তুলে দিতে পেরেছে এই বাপ কিয়ামতের দিনে মোহাম্মদ সাল্লাহ পারিবাসাল্লামের সাথে জান্নাতে থাকা সুযোগ লাভ করবে চলুন ইসলাম সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে সর্বপ্রথম পুরুষদেরকে বলছেন ভালোবাসতে গেলে একজনকে ভালোবাসো দুইজনকে কে আবা ও কম আমার লোক বললেন সারা পৃথিবীতে যত দামি জিনিস রয়েছে তোমাদের মহাব্বতের তোমাদের কাছে তোমার বউ হতে পারে তোমার কাছে তোমার স্বর্ণের অলঙ্কার হতে পারে কিন্তু আল্লাহ বলছে আমার কাছে সব থেকে ভালোবাসার জিনিস তোমাদের জন্যে তোমার আব্বা আর তোমার মা তাই না আব্বার আপনি বিছানায় পড়ে আছেন ডাক্তার বলে দিয়েছে ব্লাড ক্যান্সার তিন চার মাসের মধ্যে মারা যেতে পারে আপনার স্ত্রী এটা কানে ঢুকে চোর আমার স্বামী মারা যাবে দেখবেন ও আস্তে আস্তে আপনার সেবা যত্ন কমিয়ে দিবে আর ফোনে ফোনে অন্য জায়গায় কট লাইন জুড়ে দিবে যে তুমি তো আর থাকছো না তোমার পাল্লায় থেকে আল্লাহ কি করবো আমারও তো রাস্তা দেখতে হবে হচ্ছে কি করছে না করছে আপনি দশ বছর বিছনায় পড়ে থাকুন আপনাদের গ্রামে একটা মা কোনোদিন রাতের অন্ধকারে হাতটা তুলে বলবে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও বলবে না আপনার পায়খানা পরিষ্কার করবে আপনার পেচ্ছাপ পরিষ্কার করবে আপনার গোসল করিয়ে দিবে আপনি খাবেন না জোর করে খাওয়াবে তবু আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার বেটাকে তুমি ভালো করে দাও বলবে না বলবে আর তুমি মাত্র দুই মাস বাড়ির বাইরে ছিলে এসে দেখছো ঘরের বহু নাই কি ব্যাপার বলছে ভেগে গেছে কোথায় খুঁজে পাওয়া যায় না হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আল্লাহ চলুন পিতা মাতার সঙ্গে সদ করবেন শুধু পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার না আল্লাহ যেখানে আব্বা মায়ের কথা বলেছেন আল্লাহ নিজে সেখানে ব্যাখ্যা বিশ্লেষণ এবং নিজে তফসিল করেছেন আল্লাহ তাল্লাহ বলছেন কি

সারা পৃথিবীতে আমরা যত জায়গায় দান করি যত জায়গায় সাদকা করি যত জায়গায় খরচা করি উত্তম খরচা করার জায়গা কোনটা আপনাকে জিজ্ঞাসা করা হলে আপনি বলবেন মসজিদে আপনি বলবেন আপনি বলবেন কিন্তু আল্লাহ বলছেন কুল আপনি প্রশ্নকারীদের বলুন মা একটা সন্তান পৃথিবীতে যত খাদে টাকা ব্যয় করে আল্লাহ বলছে সে তার বাপ বা জন্য যে টাকাটা খরচা করে এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ খরচা করার জায়গা শ্রেষ্ঠ খরচা করার জায়গা কোন মাদ্রাসায় দান করে জান্নাত যেতে চাইছেন কোন মসজিদে দান করে জান্নাত যেতে চাইছেন কেন পাঁচ লাখ টাকা খরচা করে হজ করে জান্নাত যেতে চাইছেন অথচ আপনার আববামা আপনার কাছে সেবা যত্ন পায় না কিসের জান্নাত রসুল সাল্লাহ বলেছেন হুমা জান্না টুকা না তোমার মায়ের কাছেই তোমার জান্নাত তোমার মায়ের কাছেই তোমার জাহান্নাম কাজে নাই টাকা হয়েছে বলে চার পাঁচবার ওমরা করতে যাচ্ছে চাচা যাচ্ছে কোথায় বলছি এবার আবার নিয়ত করেছি মানে ওর এটা ধারণা যে মক্কা মদিনাতে মনে হয় জান্নাত পড়ে আছে ওর এটা ধারণা কি দরকার বাড়িতে বসে আপনার মায়ের শীতের দিন একটু কম্বলের পাশে বসে বসে মায়ের সঙ্গে দু চারটে কথা বলা যায় না তোমার মা পোষ মাসের কনকনে শীতে ঠক করে কাঁপছিল একটা মোজা কিনে দেওয়া যায় না তোমার মায়ের মাথা নেই চার ভাই আছো একদম যুবক চার ভাই মিলে একটা তেলের বোতল কিনে দেওয়া যায় না তোমার মা এখনো সে পুরাতন দিনের ইমাম সাহেবের মতো পনেরো দিন করে সিস্টেমে পালা সিস্টেমে ভাত খায় তোমার লজ্জা করে না যেতে চাইছে সস্তায় জান্নাত চলুন পৃথিবীতে আব্বা মা প্রথম নম্বরে ভালোবাসা দ্বিতীয় কে আবা ও কমানা ওকম আল্লাহ বলে পৃথিবীতে দ্বিতীয় ভালোবাসার জিনিস হলো তোমার বেটা বেটা হচ্ছে ভালোবাসার জিনিস ভালোবাসা না তাই বলে বেটা হয়েছে বলে বগল বাজাবেন না যেন আপনার অনেক দায়িত্ব আছে আছে কি দায়িত্ব একটা একটা করে দায়িত্ব বলে দিচ্ছি এক এক নম্বরে নবী বলেছেন মরু আলাদ সাত বছর যখন তোমার বেটার বয়স হবে আর মোয়াজ মসজিদ আজান দিবে হাইয়া সালাম তুমি মসজিদে যাবে তোমার বেটাকে হাতে ধরে নিয়ে মসজিদে যাবে তিন বছর মসজিদে যাতায়াত করবে দশ বছর যেদিন তার বয়সে পা দিবে তুমি তাকে মারবে প্রয়োজনে তাকে আঘাত করবে যে তোমাকে মসজিদে যেতে হবে কারণ দশ বছর বয়স পর্যন্ত যদি তোমার বেটা যদি নামাজে না পড়ে তাহলে আল্লাহর নবী তাকে মারার কথা বলেছে একটা লোক বলুন তো মেরেছি আমার বেটাকে একটা লোক বলুন ছেলে রাজমিস্ত্রি কাজ করে দুবাইয়ে দিল্লিতে করে দুই মাস টাকা পাঠাতে পারিনি তাই ফোনে ওর মা বলছে তুই আর তোর বহু আলাদা রেঁদেখা জ্ঞান রে মা ওই যে টাকা দিসনি দু সপ্তাহ এই হচ্ছে বাপ মায়ের অবস্থা তাই না আপনার দায়িত্ব বাপ তো নিজেই নামাজ পড়ে না তার বেটাকে নিয়ে যাবে কি করে ওই যে আমি একটা কবিতা বলি ছোট্ট খোকন বললো সেদিন বাবা কেতারে ডেকে বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে বাবা বলে যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা ছোট্ট কখন বলল তখন হয়নি আমার ভুল তুমিও তো ছিলে আমার মতো তাই পেকে ছিল দাদুর চুল বুঝলেন একটা ছেলে তার বাপকে বলছে আব্বা তোমার চুলগুলো পেকে যাচ্ছে কেন ওই জুরির দাদের ছেলে খুব बदमाश না? তাদের ছেলেদের টেনশন করে করে বাপের চুল পেগে যায়। তখন ছেলেটা বলছে তাহলে দাদু চুল পেকেছিল কেন? তুমিও মাল্টিভিটামিন ছিলে। দাদু চুল পাকলো কেন? জীবাজি বিশ্বর্ষান না? আ ছেলে اپنا দায়িত্ব হয়েছে। তাই না? ছেলে দায়িত্ব তারপরে কি? আস্তে আস্তে 10 বছর পার হয়ে গেল এখন আপনার কাছে টাকা